গুন্ডাদের হাত থেকে সুদীপাকে বাঁচাতে গিয়েই ফেসে গেল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। যে গুন্ডাগুলো সুদীপাকে বিরক্ত করতো তারা সুযোগ বুঝে সুদীপাকে নিজেদের বাড়ি থেকে তুলে নিয়ে আসে, বিয়ে করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সুদীপা ওই গুন্ডাকে বিয়ে করতে চায় না। কিন্তু ওই গুন্ডা বলে, আমি তোকে পছন্দ করি আর তোকে আমি বিয়ে করবই, তুই যদি খুব বাড়াবাড়ি করিস তাহলে তোর বাবার আমি ক্ষতি করে দেবো, এই গ্রামে কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমরা যেটা বলবো সেটাই হবে, তুই নিজের বাবার ভালো চাইলে চুপচাপ এই বিয়েতে রাজি হয়ে যা। ঠিক সেই মুহূর্তে আদিত্য এসে হাজির হয়। আদিত্য তখন সেই গুন্ডাকে বলে, তোর সাহস কি করে হয় একটা মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে তুলে এনে জোর করে বিয়ে করার চেষ্টা করছিস? সেই গুন্ডাগুলো তখন বলে, আজকে তুই এখানে এসেছিস, সেদিন তুই নিজের ভাগ্যের জোরে বেঁচে ফিরে গিয়েছিলি, তবে আজকে তুই আমার ডেরায় এসেছিস, এখান থেকে তুই আর বেঁচে ফিরতে পারবি না, আজকেই এখানে তোর শেষ দিন হবে। তখনই আদিত্য গুন্ডাগুলোর সাথে মারামারি করে এবং সকল গুন্ডাগুলোকে হারিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে গ্রামবাসীরা সেখানে চলে আসে। আদিত্য ও সুদীপাকে একসাথে দেখেই ভুল বোঝে এবং আদিত্যকে বলে এবার সুদীপাকে যেন সে বিয়ে করে নেয়, কিন্তু আদিত্য নাকচ করে দেয়, সে কোনোভাবেই সুদীপাকে বিয়ে করতে পারবে না। সুদীপাও একই কথা জানালে গ্রামবাসীরা কাউকেই ছাড় দেয় না, আদিত্যকে জোর করতে থাকে বিয়ে করার জন্য। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় গুন্ডাদের হাত থেকে সুদীপাকে বাঁচাতে গিয়েই কি এবার নিজেই ফেসে যাবে আদিত্য, নাকি নিজেকে বাঁচাতে পারবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।